আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, আমি আসলে জানি না যে ছাব্বিশ পরীক্ষাটা যদি পিছিয়ে যায় সেটা শিক্ষার্থীদের জন্য ভালো হবে কি খারাপ হবে, দুঃসংবাদ হবে নাকি সুখবর হবে। তারপরে আমার কাছে যতটুকু মনে হয় যে একটা শিক্ষার্থী যখন একটা রিদমে থাকে পড়াশোনার, একটা প্রিপারেশন নেয়, হঠাৎ করে যদি সে শোনে যে দুই মাস পরবর্তী সময় গিয়ে পরীক্ষা হবে, এখন আর পরীক্ষা হচ্ছে না, তখন তার পড়াশোনায় বড় রকমের একটা ঘাটতি পড়া, অর্থাৎ গ্যাপ পড়ে যায়। এই গ্যাপ পরবর্তীতে কাভার করা খুবই কষ্টকর মুহূর্ত হয়ে যায়। এখন বলতে পারো ভাইয়া এই কথাগুলো এখন কেন বলছেন, তাহলে কি আমাদের সত্যি এইচএসসি ছাব্বিশ পরীক্ষা পিছিয়ে যাচ্ছে? মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে এই অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে পাচ্ছ, সেই সাথে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার routine plus A plus guideline সবকিছু থাকবে এই একটা মাত্র কোর্সে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ব্যা কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। আমাদের এইচএসসি ছাব্বিশ পরীক্ষা শিক্ষা বোর্ডের তথ্য মতে, মানে তারা যে নোটিশ দিয়েছে সে অনুযায়ী মেতে হওয়ার কথা, মে জুন, অর্থাৎ জানুয়ারি যাবে, ফেব্রুয়ারিতে হচ্ছে এসএসসি ছাব্বিশ পরীক্ষা হওয়ার কথা, ফেব্রুয়ারির পরে মার্চ এপ্রিল এই দুই মাস যাবে, পরবর্তীতে মে জুনে গিয়ে আমাদের এইচএসসি ছাব্বিশ পরীক্ষা হওয়ার কথা, অর্থাৎ তারা পরীক্ষা দিবে, পরবর্তী দুই মাস সময় তাদের খাতা চেকিং, রেজাল্ট রেডি, এগুলো হওয়ার পর রেজাল্ট প্রকাশের পর সব কিছু কমপ্লিট হলে পরবর্তীতে মে বা জুনে গিয়ে এইচএসসি ছাব্বিশ পরীক্ষা শুরু হবে। এরকমই একটা পরিকল্পনা করে শিক্ষা বোর্ড আমাদেরকে এতদিন বলেছিল, বা আমরা এরকম একটা ধারণা মাথায় নিয়ে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। হঠাৎ করে ফেব্রুয়ারি মাসে নির্বাচনে অ্যানাউন্সমেন্টটা চলে আসলো যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিতে হবে, পরবর্তীতে সরকার বাধ্য ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিতে। এখন এসএসসি পরীক্ষা কমপ্লিট না করে তো আর এইচএসসি পরীক্ষা করবে না, এসএসসি পরীক্ষা কমপ্লিট হলে পরবর্তীতে শিক্ষা বোর্ড এইচএসসি পরীক্ষার আয়োজন করবে। এখন যেখানে ফেব্রুয়ারিতে এসএসসি ছাব্বিশ পরীক্ষা হওয়ার কথা ছিল, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, মানে আজ পর্যন্ত ইতিহাসে এরকম হয় নাই যে শিক্ষার্থীদের দিক বিবেচনা করে পড়াশোনার কথা চিন্তা করে নির্বাচনকে পিছিয়ে দিয়েছে, এরকম হয় নাই। পড়াশোনা যেখানে যায় যাক, নির্বাচন আগে হতে হবে। আগে নির্বাচন হয়েছে, পরবর্তীতে পড়াশোনা হয়েছে, অর্থাৎ পরীক্ষা হয়েছে। নির্বাচনের দিন পরীক্ষা বন্ধ থাকে কিন্তু নির্বাচন বন্ধ থাকে না। সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে পরীক্ষার জন্য কখনো নির্বাচন পিছাবে না, অথচ নির্বাচনের জন্য পরীক্ষাটাই পিছিয়ে দেবে। এটা এতদিন নিয়ম ছিল এবং সামনেও থাকবে। সেক্ষেত্রে ফেব্রুয়ারিতে তো আর এসএসসি ছাব্বিশ পরীক্ষা হচ্ছে না। এখন এসএসসি ছাব্বিশ পরীক্ষা যদি ফেব্রুয়ারিতে না হয়, ফেব্রুয়ারি মাসটা বাদ দিলাম, ফেব্রুয়ারির পরে মার্চ, মার্চ মাসে যদি এসএসসি ছাব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে মার্চ মাসটা পুরোপুরি পরীক্ষা হবে, মার্চ তারপরে এপ্রিলেরও কিছু সময় চলে যাবে। এখন আমি I think কল্পনা করলাম যে এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত এসএসসি ছাব্বিশ পরীক্ষা চলমান থাকবে, তারপরে দুই মাস সময় কল্পনা করি, এপ্রিল মাসের যদি পনেরো তারিখ হয়, এপ্রিলের পরে মে, তারপরে জুন, এই দুই মাস পরবর্তীতে গিয়ে জুনের পনেরো তারিখে আবার এইচএসসি ছাব্বিশ পরীক্ষার রেজাল্ট দিবে। এখন জুনের পনেরো তারিখে রেজাল্ট দিবে, ওই মাসে তো আর এইচএসসি ছাব্বিশ পরীক্ষা হবে না, ওই মাসটা পুরোপুরি চলে যাবে। তাহলে পরীক্ষা চলে যাচ্ছে জুলাই বা আগস্টে গিয়ে, অর্থাৎ যেখানে আমাদের পরীক্ষা মে জুনে হওয়ার কথা ছিল সেই পরীক্ষা চলে যাচ্ছে জুলাই বা আগস্টে। কি একটা অবস্থা, মানে পরীক্ষা পেছাতে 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 এমন এক জায়গায় চলে যাবে যে আমার পরবর্তী পুরো লাইফটাই পিছিয়ে যাবে। পরবর্তীতে যদি পরীক্ষা পিছিয়ে হয়, ওদিকে অ্যাডমিশন পরীক্ষা পিছিয়ে হবে, সব দিক থেকে ঝামেলা। আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে শিক্ষার্থীরা চিন্তিত ছিল বা এই বিষয়গুলোই শিক্ষার্থীদের প্রিপারেশনে বড় রকমের একটা ব্যাঘাত ফেলে দিবে। তবে আমরা ওই বিষয়গুলোকে কেউ নেগেটিভ ভাবে না নিয়ে আমরা পজিটিভ নেওয়ার চেষ্টা করবো যে শিক্ষা বোর্ড যদি দুই মাস পরীক্ষা পিছিয়ে দেয় তাহলে আমরা প্রিপারেশন নেওয়ার জন্য আরো দুই মাস সময় হাতে পাচ্ছি, এই দুই মাস সময় আরো জোরালো গতিতে একটা প্রিপারেশন নিতে পারবো এবং এইচএসসি ছাব্বিশ পরীক্ষায় ভালো একটা প্রস্তুতি নিয়ে পরবর্তীতে পরীক্ষার হলে যেতে পারবো। ইতিমধ্যে আমরা আমাদের কোর্স সম্পর্কেও তোমাদের কাছে আলোচনা করেছি। প্রায় এক হাজার প্লাস শিক্ষার্থী এই কয়েকদিনে আমাদের কোর্সে কিন্তু যুক্ত হয়ে গেছে। তোমরা যারা এখনও যুক্ত হও নাই খুবই দ্রুত গতিতে আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও এবং আমাদের কোর্সে যুক্ত হওয়ার পর ওইখান থেকে তুমি প্রি টেস্ট, টেস্ট, ফাইনাল তিনটা পরীক্ষার জন্য একটা এ প্লাস প্রিপারেশন নিতে পারবে। কারণ কি, আমাদের কোর্সে সবকিছু এত সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে যে একটা শিক্ষার্থী ওই পিডিএফগুলো হাতে পাওয়ার পর সে সবগুলো পরীক্ষায় ভালো মতো প্রস্তুতি নিতে পারবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।